ভালো করে ধর, ভালো করে ধর, নইলে পালিয়ে যাবে। ছেড়ে দে, পা ধর, পা ধর, মানে হাঁসের পা পা ধর। থাক, ও নড়ুক গা। কত কি লাগছে, কেমন ওজন?
কতটা? 2.5 কিলো।
হ্যাঁ,
আরে 3 কিলো উপর হচ্ছে।
আচ্ছা, কোনটা দুটোই? আচ্ছা, আপনি তোর কি মনে হচ্ছে?
হ্যালো বন্ধুরা, আজকে আমরা দু ভাই মিলে বানতলা যাব। বানতলা মানে কুলটির দিকে সুন্দরবনে, মানে কলকাতা থেকে সুন্দরবনে। চলো শুরু করি ব্লগটা।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম বানতলার উদ্দেশ্যে। এখন আমরা বানতলা যাচ্ছি, আমি আর দাদা। তো তোমাদেরকে মানে কোথা দিয়ে যাচ্ছি, কেমন লোকেশন, ভিউ সব কিছু একদম তোমাদেরকে ফুল ডিটেলস এই ভিডিওটা পেয়ে যাবে।
আর আমরা এখন ভিআইপি থেকে পাস হলাম।
তো আমরা সবে কেষ্টপুর মানে ভিআইপি ক্রস করলাম, ভিআইপি ক্রস করে এই খালপাড় ধরে সল্টলেকের সাইড দিয়ে যাচ্ছি। তো লোকেশন মানে অসাধারণ ভিউজ পাবে তোমরা। তো পুরো ভিডিওটা দেখো বিনা স্কিপ করে। এটা হচ্ছে আমাদের পালসার N160। হয়ে গেল, বাইকটা দেখা যাচ্ছে না, যাই হোক বসে আছি, পরে দেখিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, আমাদের কেষ্টপুর থেকে তোমার ইয়ে বানতলা হাট যেতে প্রায়
20 কিলোমিটার ওখান থেকে।
20 কিলোমিটার। হ্যাঁ, 20 কিলোমিটার, মানে বাইকে যেতে হয়তো প্রায় ঘন্টা দুয়েক লেগে যেতে পারে।
না না, বাইকে ঘন্টা লাগবে
ও আচ্ছা, তাহলে লাগবে না, আরও কম লাগবে আমার ঠিক।
45 থেকে 40, 40-45 লাগবে, 40-45 মিনিট লাগবে।
হ্যাঁ, ও আচ্ছা, বলছে 40-45 মিনিট। অ্যাকচুয়ালি আমার নলেজ নেই তো বলে ফেলেছি। তো ওইটা তোমার 40-45 মিনিট বা 1 ঘন্টাই ধরো। এক্ষুনি কাকা গান মেরে দিচ্ছিল, তো যাই হোক কিছু করার নেই। এই রাস্তায় বহুত ভিড়, কারণ ওই পাশে যে রাস্তাটা রয়েছে সেটা কাজ হচ্ছে, তাই জন্য এই রাস্তাটায় অনেক ভিড়। তো এইখানের ভিউজটাই দেখো, মানে অসাধারণ, এত সুন্দর গাছপালার ভিতর থেকে গাড়িগুলো যাচ্ছে না কি হেভি সুন্দর লাগছে। আশা করি তোমাদেরও ভালোই লাগছে। তো আমরা আগে গিয়ে আরও ভিডিও দেখাবো, মানে এখন পজ করবো। তো মানে পুরো রাস্তার যদি ভিডিও দেখাতে দেখাতে যাই তো এত বড় এত লং ভিডিও হয়ে যাবে কি তোমরাও হাঁপিয়ে যাবে ভিডিও দেখে। তো আমরা এখন এই রাইট সাইডটা নেবো। এই যে দেখো দুখানা কি সুন্দর একদম লোয়ার ব্রিজ ভাই। আর এই সাইডে খাল চলে গেছে, এই খাল ধরে সিধা চলে যেতে হবে।
এইটা যত সম্ভবত নিউ টাউনের ভিতরে পড়ছে। এদিকে তোমরা যদি কেউ আসো, মানে বন্ধুরা যদি বাইক টাইক নিয়ে আসো, তো ভাই সত্যি বলতে অসাধারণ মজা করতে পারবে। মানে ভিউজ এত সুন্দর সুন্দর আছে, আরও ভিতরে যত ভিতরে যাবে তত সুন্দর সুন্দর ভিউজ পাবে তোমরা গেলে, হেভি ভাই, একদম মজাই মজা। ওই যে ওটা তোমরা পোস্টারটা দেখতে পাচ্ছ কিনা জানি না।
বাইপাস, সল্টলেক,
এই যে EM bypass, Salt Lake, হ্যাঁ নবদিগন্ত, যাই হোক বিশাল সব জিনিসপত্র লেখা রয়েছে।
Nabadiganta.
রাস্তার মানে এগুলো রোডিং রয়েছে, কোন দিকে কি যাচ্ছে।
আমরা এখান থেকে বাঁ দিকে যাবো,
এই যে বাসটার দিকে আমরা যাবো, DN8, এইদিকে আমরা ঢুকবো, ঢুকে একদম খাল ধরে সিধা যাবো। চলো এবার ভাই এলাম সেই জায়গায়। এর ভিতরে যে জায়গাটা আছে, মানে এরকম চারিদিকে এরকম ঝিল ঠিল, এটা ঝিল না খাল বুঝতেও পারছি না।
বাচ্চাদের চান করতে যাই।
এই দেখো সব বাচ্চা কাচ্চাগুলো স্নান করছে। এটা ঝিলই হবে হয়তো, ফেরি টেরি মাছ ফাছ চাষ হয় ভাই। জায়গা অসাধারণ জায়গা। তো গাইস এদিকে মানে ভিউটা দেখো, একদম অসাধারণ ভিউ ভাই। আসো বন্ধু বান্ধব নিয়ে আসো, কি নিজের গার্লফ্রেন্ড নিয়ে আসো, মাল নিয়ে আসো, সাথে একটা বিয়ার নিয়ে আসো ভাই, একদম উসকে ব্যান কি মজে মজে।
এখানে আবার হাড়িয়া পাওয়া যায়, হাড়িয়া।
ও ভাই এখানে আবার হাড়িয়া পাওয়া যায়, হাড়িয়া ফাড়িয়া খেয়ে একদম বড়া গান মেরে দাও, পুরো মজাই মজা। লাইফও তো ऐसा, পুরো একদম সব 4-5টা বন্ধু বাইক নিয়ে বেরিয়ে পড়ো, হাতে 500টা টাকা নিয়ে একদম গাড় মারিয়ে পুরো মজায় মজা।
তার মধ্যে যদি আবার হাঁস ফাঁস চায়, তারপরে খাওয়া পাওয়া যায়।
ও আর আমরা মেইনলি যাচ্ছি ওখানে যাবো, গিয়ে বানতলা হাটে একটা হাঁস ফাঁস কিনবো। ওরে ভাই রাস্তাগুলো এখানে একটু খারাপ আছে, তাই তোমরা যদি কেউ আসো তো একটু রাস্তাটা দেখে শুনে চালিও, কারণ আমাদের মতন ছেলেপুলে বাইক চালায় না, বাইক নিয়ে উড়ি। তো যাই হোক সেরকম একটু আস্তে চালাতে হবে আর কি, রাস্তার অবস্থা তো ভালো না, নইলে একদম উড়ে যেতে হবে। ভাই সাব এদিকের ভিউটা দেখো, হেভি ভিউ ভাই, হালকা জুম করে দেখাই তোমাদের। সেই আকাশ ভাই। তো আমরা এখন অনেকটা ভিতরে চলে এসেছি। এই পুরো ভিতরে এখন প্রায় গ্রামেরই মতন, মানে গ্রামের মতন কি পুরো গ্রামই বলতে পারো। এখানে আমি এখনো গোবর টোবরের গন্ধ পাচ্ছি। এখানে আশেপাশে কোথাও খাটাল ফাটাল রয়েছে সব।
ও মেঘ করেছে ওইদিকে, আবার বৃষ্টি হতে পারে।
ও বাবা ওইদিকে বিশাল মেঘ পড়েছে, দেখতে পাচ্ছ হয়তো, পুরো কালো মেঘ হয়ে গেছে। আরে ভাই বাম্পার, বৃষ্টি আসলে তো একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে ভিজে ভিজে। আর এখানে রাস্তার অবস্থা দেখেছো, রাস্তার অবস্থা একদম খারাপ হয়ে রয়েছে। এই যে এইখানে হাড়িয়া পাওয়া যায়, তোমরা হাড়িয়া খেতে পারো এখান থেকে।
এই এসি যেতে হয়।
বললে ওরা সুন্দর সুন্দর হাড়িয়া বানিয়ে দেবে।
চকের ভেরি মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড, মানে একটা মাছের ভেরির বালা কিছু কাম ফাম হয় ওখানে, মানে মাছ ফাছ চাষ হয়।
গাই মাতা
বাহ, এখানে একটা গরু রয়েছে। এখানে রাস্তার অবস্থা বহুত খারাপ,
এবারে ভোট গেল, রাস্তাগুলো ঠিক
এখানে বিশাল হাওয়া চলছে চারিদিকে, যেহেতু ভেরি ফেরি রয়েছে তাই হাওয়াও চলছে বিশাল, একদম বাইকে বসে তো ফিল চলে আসছে। এই দেখো কি সাবাস, গরুর পাশে বকটা কি করছে। এখানে মনে হয় কিছু একটা মন্দির ফন্দির রয়েছে। ওইদিকে দুই ভাই মিলে ঘুড়ি ওড়াচ্ছে। হয়ে গেল ভাই দুটো, ওই যে দুই ভাইয়ের ঘুড়ি কোথায়, ঘুড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, তোদের ঘুড়ি ফুড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, সমস্যা নেই।
ডান দিকে ভিউটা ভালো।
ওই লোকেশন এদিকে সেরা রয়েছে, তোমরা আসো গার্লফ্রেন্ড নিয়ে, সামনে একটা আরো ভালো ভালো জায়গা আছে, ঝিলপাট ঠালগুলো আছে, ওখানে গিয়ে বসো, বসে হাতে হাত রেখে একদম মনে হয় সেই লেভেলের গল্প মারো, কেউ কিছু বলতে আসবে না, একদম মজায় মজা। এদিকে গরু ছাগলের আরে ভরেন ভরেন মাছ, ছাগল ফাগল মরে গেলে ওরা পয়সা চাইবে। তো এদিকে গরু ছাগল বেশ রয়েছে, হাঁস মুরগিও রয়েছে। ভুল করে বাইক ফাইক তুলে দেবে না মারা, তাহলেই এসে বলবে দে পয়সা নিকাল, তখন আর এক খেলে হয়ে যাবে। মানে একটা ছাগলের দাম কোথায় মানে 2-3 হাজার চেয়ে বসবে, তার নেই ঠিক। বা এদিকে ভোলানাথ টোলানাথের মন্দির রয়েছে বেশ, হর হর মহাদেব। আমরা ওই দিকটা দিয়ে এসছি।
বা এইসব রাস্তা ফাস্তাগুলো তোমাদের একদম গ্রাম।
এটা হচ্ছে ডাইরেক্ট কুলটি রাস্তা, কুলটি রোড যেটা।
আচ্ছা, কুলটি রোডের রাস্তা এটা।
হ্যাঁ, এখানে ডাইরেক্ট সুন্দরবনে যাওয়া যাবে, সুন্দরবন।
আমাদের ড্রাই কোথায় যাওয়া যাবে? সুন্দরবন। এখান থেকে ডিরেক্ট সুন্দরবন যাওয়া যাবে বলছে। তো তোমরা চাইলে যদি কারো লাইসেন্স না থাকে তো এখান থেকে চাপ নিচে চলে যাবে, এখানে তেমন একটা পুলিশের গার্ড ফাট থাকে না। তো এখান থেকে সুন্দরবন চলে যেতে পারো without licence and without helmet.
এটা বৃষ্টি হবে,
মানে কিছু কিছু জায়গায় হেলমেট লাগে। তো ভাই বৃষ্টি চলে আসছে, তো আমি এখন ব্লগটা একটু বন্ধ করবো, ফোনটা ভিজে যাবে আমার, ওয়াটার প্রুফ না। তুই বাবা ছাতাও আনিনি, তো পুকুরে লোকে স্নান করছে এদিকে।
দেখাস না ওরা লোকে খেলা
না বৃষ্টিটা কি হবে
না হয় না।
ভাই, সরে যা, কি করছিস? আহা
কোথাকার গাড়ি রে? দাঁড়িয়ে
আহা হা, বৃষ্টিতে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া বাড়া, বাইকটাও চাপ নিচে সাইডে ঢুকিয়ে দিলে ভালো হতো। হেলমেট ফেলমেটগুলো খুলে নি মারা, সেটা ভাঙা জোরে বৃষ্টি চলে এসছে। ঢুকিয়ে নিবি? হ্যাঁ ঢুকিয়ে নে। ভাই বিশাল বৃষ্টি চলে এসছে, এই বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ হয়ে যাবে। ও দেখো ওইদিকে হালকা পাহাড় পর্বত টাইপের রয়েছে, কিন্তু ওইদিকে সব মানে নোংরা ফোংরা ফেলে যত সম্ভবত। আগে একবার এসেছিলাম।
চলো ছিপ নিয়ে যায়, মাছ ধরি। মাছ ধরলে বকবো বল, মাছ ধরলে বকবে না।
এখানে ছোটা চেতন আর বড়া চেতন এসছে। হ্যাঁ, তাই কি তোমাদের নাম কি?
আমার নাম অন্য সর্দার, এর নাম গৌরব সরকার।
আচ্ছা
অর্ণব সরকার আর গৌরব সরকার।
সর্দার।
সর্দার, বাহ।
তো না ইউটিউবে হাই বলে দাও একটু।
আর
হাই,
তো চলো ঠিক আছে, ছাড়বো না, ছাড়বো না।
না তো।
এই যে এটা হচ্ছে আমাদের বাইক, দেখতেই পাচ্ছ তোমরা, N160। বাজারে ব্যাগ নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, দেখে নিচ্ছ, লোকটাও সেরা আছে। ঠিক আছে, আমরা প্রায় চলে এসেছি। আর এখান থেকে আর 1 কিলোমিটার মতন আছে রাস্তা। সোজা রাস্তাটা একদম সোজা চলে গেলে তারপরেই আমাদের কুলটির মেন যে রাস্তা, ভিআইপি কুলটির, সেটা পেয়ে যাবো। আর ওখানেই আছে বানতলা হাট, যেখান থেকে না আজকে আমরা একটা হাঁস নেবো জবাই দেওয়ার মতন। দেখি কত কি নেয় হাঁসটা। মার্কেটে গিয়ে বার্গেনিং করতে হবে একটুখানি। যাই হোক, বাইক জোরে চালানো যাচ্ছে, কিন্তু আমি চালাচ্ছি না, কারণ গ্রামের রাস্তা তো, কোথায় কি গাড্ডা ফাড্ডা আছে, আবার কোথায় বাচ্চা কাচ্চা দৌড়ে আসে, অসুবিধা হয়ে যাবে। তো একটা মিনিমাম একটা লিমিটেশনের মধ্যে রেখে চালাচ্ছি। রাস্তা এখানটা বেশ ভালোই আছে, রাস্তাটা খারাপ নয়।
এদিকে সবার মানে নিজের নিজের পার্সোনাল ব্রিজ রয়েছে, যে যার পার্সোনাল ব্রিজ ইউজ করে যাতায়াতের জন্য। মধ্যিখানে একটা ঝিল টাইপের মানে পুকুর টাইপের রয়েছে, ডোবা টাইপের, যার ফলে যে যার পার্সোনাল ব্রিজ ইউজ করে। এই আর একটা ব্রিজ, মানে এখানে সবাই প্রতিটা ঘরে, যে কটা ঘরের মানে দরজা এদিকে রয়েছে, সবার নিজের নিজস্ব একটা একটা করে ব্রিজ মানে সাঁকো। সেই ফিলিংস, কেউ কারোর ব্রিজ ব্যবহার করবে না, বলে সব খুদ কা ব্রিজ ইউজ করতে হয়।
কেউ কারোর
এইখানে মনে হয় কিছু একটা কারখানা টারখানা রয়েছে, যার ফলে এত বস্তা টস্তা। ওই দেখো গাছ কাটা বারণ, আর এরা গাছপালা কেটে বাড়া গান মেরে দিচ্ছে। ও একটা সরু গলি চলে গেছে ওইদিকে, কিন্তু আমরা যাবো এইদিকে। এখান থেকে রাইট টার্ন নেবো। ভাই আকাশটা দেখো ভাই, আকাশটা দেখেই তোমার পয়সা উসুল হয়ে যাবে। একটা মেয়ে আসছে বেশ সুন্দর, দেখি। হ্যাঁ এদিকে কোথাও একটা স্কুল, ওই তো মেয়েটা আবার ফ্ল্যাশ ব্যাকে তাকাচ্ছে। যাই হোক আমি আর পিছনে ঘোরাইনি। তো আমরা চলেই এসেছি ওই যে ওইবারে বানতলা হাট। এই ব্রিজটা খালি ক্রস করতে হবে, এইটা ক্রস করে লেফট সাইড নিলে আমাদের ওই যে বানতলা হাট চলে এসেছি। দেখতে পাচ্ছ হয়তো বাজারটা ওই যে নীল নীল। এটা যত সম্ভবত ওই সুন্দরবনে যাওয়ার রাস্তা, তেমন আমি চিনি না রাস্তাঘাট।
এখানে পুলিশ আছে নাকি পাড়া?
হ্যাঁ
সার্জেন ফার্জেন আছে নাকি?
আশা করি নেই সার্জেন, আসতে চ দেখি। নেই সার্জেন ফার্জেন নেই তেমন একটা। তো এসব জায়গায় আবার পুলিশ টুলিশ থাকলে বেশ সমস্যা হয়ে যায় কি না, ধরেই চোতা লাগিয়ে দেবে। তো আমরা হাটে চলে এসেছি। এখানে অনেক দোকান এখনো খোলেনি, কিছু দোকান হয়তো আগে খুলেছে।
বাইকটা কোনো জায়গায় রাখতে হবে। এখানে এক সার্জেন্ট বোকাচোদা দাঁড়িয়ে রয়েছে, সার্জেন্ট না এমনি নর্মাল ঝিলিক পুলিশ। এই যে এখানে সব হাঁস মুরগি বিশালভাবে পাওয়া যায়, ওই যে ছাতা ফাতা লাগানো। চলো আগে গিয়ে দেখছি। ভিডিওগুলো নিয়ে নিয়ে পরে পরে ওই হাঁসটা
আবার কি বাড়া, সাবাস বাড়া, চ চ চ দেখি বাড়া। এই বাড়া হাঁস দেখ, ওই সে ভদ্রমহিলা হাঁসই বেচে শুধু, বুঝলি তো। ছাগল ফাগল আছে বাড়া, সব ছাগল বেচেছে, হাঁস আছে, ছাগল আছে, সব চাষের মাল নাকি বাড়া কে জানে, এমনি পালতু মাল তো না, দাম দেখতে হবে। এই কত করে দিচ্ছ পিস? কত করে দিচ্ছ মাল?
এগুলো কত কি আছে?
দেখ তো মালটাকে দেখ
মাল দেখতে পুরো পাকা বাড়া, পুরো ওর দেখে
কতটা আছে,
কি রয়েছে
ভারী কতটা আছে,
কেটে ফেলে ব্যাপার নেবে। ছাল খাবে
কত আছে?
850 টাকা।
কতটা হবে ভারী? 850 বলছে।
850 টাকা বল। দেখ এক এক মাল।
3 কিলো মাল পড়ানো মেপে আনা মাল, 4টে মাল দেখতে হবে, 3 কিলো পাঁচটা মাল আছে। ও বৌদি কি নেবে?
হ্যাঁ দাঁড়া ভাই দাঁড়া,
3 কিলো মাল পড়ানো না, মেপে আনা মাল। বলো বলো বৌদি বলো। হ্যাঁ 2 কিলো মাল দেবো 300 টাকা। তেল তেল
দেখো লাউড়া চতুর্মুখ।
একই ভারী লাগছে।
হ্যাঁ
লোক বলছে এটা 3.5 কেজি হবে, কিন্তু একদম হচ্ছে একই লাগছে বল।
3.5 কিলো হয় নাকি? 3.5 কিলো হবে না।
বলো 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 বাবা কি দাম বলে কত দাম বলে একটা লোক পা ধরে শালা বড় মায়ের একবার দাদা চেলা বাচ্চা লোক দুই দেবে হ্যাঁ
দেখি রাখো দেখি মালটা
তো কাকা এই হাঁসটাকে বলছে 850। এখন দেখা যাক।
তুমি নিয়ে মোটামুটি হালকা
3 কিলো 2.5 কিলো 3 কিলো বেশি হয়।
ভালো করে ধর, ভালো করে ধর, নইলে পালিয়ে যাবে। ছেড়ে দে, পা ধর, পা ধর, মানে হাঁসের পা পা ধর। থাক, ও নড়ুক গা। কত কি লাগছে, কেমন ওজন?
আচ্ছা,
হ্যাঁ
একই বাড়ি লাগে। কোনটা ভারী কোনটা একটু মাল
আচ্ছা, কোনটা দুটোই? আচ্ছা আপনি, তোর কি মনে হচ্ছে? দেখ না মারা, দেখতে পাচ্ছি নে।
পরে দেখি আস্তে করে মাল কিছু না হয় জানো, সাবধানে
ছেড়ে দে দেখি, সাত দেখি।
আস্তে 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 আস্তে।
ওজন আছে। ব্যাগটা ধর, দেখ হাতে এটা ধর বাড়া, এতে রেখে দে, এতে ঢুকিয়ে দে।
তুই দেখ তাহলে একটা মাল নেওয়া যাবে এখানে।
এর থেকে মনে হয় এটা একটু বেশি ভারী।
কোনটা? এইটা একটু বেশি ভারী নাকি? এইটা
এটাই হয়তো আমার হেলমেট রয়েছে বলে ভারী লাগছে।
দেখ, দুটো একই আছে মনে হয়। হ্যাঁ, बाजार अच्छा खासा बड़ा है, अभी पूरा बाजार है।
হালকা মনে হয়। কোনটা বেশি ভারী, কোনটা আপনার মতে? আপনি তো ভালো বুঝবেন, আপনি বলুন না। হ্যাঁ ওইটা
দেখ তাহলে ওনার মতনই।
ছেলে আর সবই। কত করে দিচ্ছেন এগুলো?